আমি প্রেম করছি 10টা, প্রেম করেছি একটা, আর কয়জনকে সময় দেবো? প্লাস আমার হাজবেন্ড তো মারা গেছে। গান গাই আমার মনে বোঝায়, মন আমার পাগল করা, গান আমার পরে তোমার চলো না।
রিলস টুকটাক করি আর কি,
টিকটক করতে কেমন লাগে?
ভাল লাগে দেখি তো করি।
হিন্দিও নাচতে পারি। গান গাই আমার মন বোঝায়, মন বোঝায়। আমরা তো সেলিব্রিটি, তাই না? তাহলে লাইলাকে সবাই ভিডিও করতেছে, আমাদেরকে সবাইকে ভিডিও করো দেখি, লাইলাকে দেখি, লাইলা বানুকে দেখি।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
এখন জি জি, এখন কি কি কাজ নিয়ে ব্যস্ত?
নিজের ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত,
আর কি কাজ নিয়ে ব্যস্ত?
আর কি কাজ থাকবে?
আপনি ভিডিও কন্টেন্ট বানান নাকি অনলাইনে?
আমি টিকটক রিলস টুকটাক করি আর কি,
টিকটক করতে কেমন লাগে?
ভাল লাগে দেখি তো করি।
তো এই বয়সে এসে টিকটক করতেছেন,
কি বয়স আমার?
কত বয়স কত হলো?
না আপনি বলেন, আপনার তো ছোট হবো
আমার আনুমানিক কত?
না, আনুমানিক বলা যাবে না। আপনার কাছে মনে হইতেছে আমি ওল্ড, তাহলে ওল্ড,
আমার বয়স মনে করেন 40, আপনার বয়স কত?
তাহলে আমারটাই যে 40-এর কাছাকাছি গেছে, কারণ আমি আপনার চেয়ে ছোট তো।
আচ্ছা, এই টিকটকে কি কি কন্টেন্ট বানান একটু জানতে পারি?
আমি এই যে গানের উপরে টিকটকগুলো করি আর কি, লিপ সং করতে ভালো লাগে, শখ।
মানে সবচেয়ে কোন গানটা বেশি ভালো লাগছে আপনার লিপসং করতে?
এই আপনার কি বলে এটা, নুসরাত ফাতেহ আলী খান সাহেবের গানগুলা, কাওয়ালি টাইপসের গানগুলো আর কি করতে বেশি ভালো লাগে।
একটা স্টাইল একটু দেখানো যাবে?
কি স্টাইল দেখতে চান আপনি?
মানে গানের মনে করেন একটা গান চলতেছে।
আমার টিকটকে ঢুকেন, তারপর আপনি আমার এই যে স্টাইলগুলো দেখতে পারবেন সেখানে।
আচ্ছা, এই যে গায়ে অনেকগুলা দেখতেছি গহনা, চেন দেখতেছি, এগুলো সব কি স্বর্ণের রূপার নাকি?
হ্যাঁ হ্যাঁ, প্লাটিনিয়াম আছে, টাইটেনিয়াম আছে, রূপা আছে, গোল্ড আছে, এক এক সময় এক একটা
এগুলা কেন পরা হয়েছে?
ভাল লাগে।
ভালো লাগে।
কেন বানায় তারা? পড়ার জন্যই তো বানায়, তাই না?
এই যে আপনার এটা দেখতেছি অনেক ভারী, মনে হচ্ছে অনেক ভারী, এটা কোনো সময় মনে হয় না যে এটা সমস্যা হচ্ছে?
হ্যাঁ, আমিও তো ওই যে ওজনালার লোক, তা আমি যদি ভারী না পড়ি কে ভারী পড়বে? কোম্পানি কার জন্য বানাবে? ওজনের মেশিন আছে? আছে, সাথে আছে
আচ্ছা, অবশ্য না, এমনি আনুমানিক আমরা জানতে চাই।
না? মেশিন সাথে থাকলে বলেন, আমি খুলে খুলে দিয়ে আপনি মাপ দেন।
না, আপনার একটা আইডিয়া আছে না যে 10 কেজি, 5 কেজি, 10 কেজি হবে?
না, আইডিয়া না, না আইডিয়া না, 5 কেজি 10 কেজি পরা যাইব। হ্যাঁ,
আছে।
ওই যে ওখানে জায়গা আছে।
কেন আসছেন?
এখানে আমাদের ডান্স গ্রুপে তারা অনুষ্ঠান দিচ্ছে, এই জন্য সবার সাথে চেনা বা অচেনা পরিচিত হতে চাচ্ছি। এর জন্য
আপনার বয়স কত?
আমার 28 চলতেছে।
28। এই আপনি এই বয়সে টিকটক করতেছেন, কেমন কেমন লাগতেছে?
হয়েছে দাদা, গান লাগে।
আমার আসলে মনে আনন্দ লাগতেছে, খুব ভালো লাগতেছে। করবা আমার পেজ হচ্ছে লামিয়া আক্তার আর টিকটক হচ্ছে কেটি পাটুয়া 3।
আব্বা যান, ওই জায়গা দিয়ে খারান। আচ্ছা ভাই, কেউ সামনে আসবেন না, ঠিক আছে? যে যার স্থানে থেকে ভিডিও করবেন।
ওকে, আচ্ছা ভালো থাকেন।
আপনার বয়স কত?
আমার বয়স চলতেছে এখন 28।
28।
হ্যাঁ হ্যাঁ, সেজন্য আমি টিকটক করি, কারণ আমার তো কেউ নাই গেছে, কেউ আমাকে বাঁচায় রাখবে, তাই আমি টিকটক করি এর জন্য।
এই বান্ধবীর নাচে খুশি হইয়া সুন্দর আলী ভাই তারে 500 টাকা দিছে।
আসলে দুঃখের বিষয়, আমার স্বামী থাকলে আমি টিকটক করতাম না, স্বামী মরে গেছে, এই জন্য আমি মনের আনন্দে আমি।
এটা সুখের সংবাদ, দুঃখের সংবাদ হবে। এইটা আর।